এই যে এদিকে দেখুন আপনারা, একদম পুরোটা দোকানের মধ্যে ভিড় লাগে গেছে, মানে একটা থেকে একটা ভালো কালেকশন ওরা সবাই নিয়ে যাচ্ছে। তো আপনারাও আসুন, নিয়ে যান। কি বলবে, তোমাদের কিরকম লাগছে? কালেকশন कैसा है?
बहुत सुंदर है।
बहुत सुंदर है। তো সব লোক খুশ है একদম।
আমরা করা আছে ওই ফুল গাছ।
তো এই যে এখানটা সব দিদিভাইদেরকে পেলাম আমরা, একজন থেকে আর একজন সুন্দর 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 কালেকশন,
হাই, এই যে আসো আসো, তোমার সুন্দর স্মাইলটা দেখাও। হ্যালো।
সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ওনারা বসেছেন। হাইলাকান্দি রোড এক্সিবিশন এক দুই তিন, তিন দিন থাকবে। আপনারা আসুন, অনেক কিছু পেয়ে যাবেন। আপনার নামটা কি?
হ্যাঁ, আর আমার নাম অলকানন্দা রয়। আর বুটিক আমার হ্যান্ডমেড জুয়েলারিজ, একদম পুরোপুরি হাতে বানানো, পারচেজ করা নয়, আর কাস্টমাইজ হয়ে যাবে। যে কোনো শাড়ির ছবি পাঠালে আমাকে, আমি ইউনিক ডিজাইনসের কিছু হ্যাঁ পাঠাবো।
ওই হিসেবে আপনি বানিয়ে দেবেন।
আর আমার নিজস্ব একটা নেলস পার্লার আছে, যেখানে পুজোর বুকিং নেওয়া চলছে। পুজোর সময় নেল এক্সটেনশন, রিজনেবল প্রাইসের নেল এক্সটেনশন।
কোন জায়গায় বলে দাও।
ন্যাশনাল হাইওয়ে, বঙ্কিম সরণি, গৌড়ীয় মঠের অপোজিটের লেনে। হ্যাঁ
আচ্ছা, কমেন্ট করবেন আপনারা, অবশ্যই আমি দিয়ে দেবো আপনাদের
হ্যাঁ, কমেন্ট করলে আমাকে উনি কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো।
নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ,
আর আপনার কোনো কালেকশন?
হ্যাঁ, আমার নন্দিতাস কালেকশন। আর আমার কাছে পাবেন হলো স্কিন কেয়ার আর হেয়ার অ্যাক্সেসরিজ। আমার সাথে আরেকজন আছে, মঞ্জুশ্রী কালেকশন অর শাড়ি।
আচ্ছা, মঞ্জুশ্রী শাড়ি,
একদম আমার কাছে শাড়ি পেয়ে যাবেন, new new collection, Fendi, Jimmy Choo, organza, খাট্টি।
প্রাইস গুলো একটু বলে দাও।
একদম আমার এখানে ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং।
ফোর হান্ড্রেড থেকে, ওয়াও, দারুণ।
একদম, আর এক হাজার টাকা কেনাকাটার উপর গিফট থাকবে।
এক হাজার টাকার কেনাকাটার উপর গিফট থাকবে। আর ফোর হান্ড্রেড থেকে স্টার্ট। শিবানী এক্সপ্লোরারের নাম বলে বললে আরো ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
Thank you.
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আপনারা।
খুব সুন্দর সুন্দর এগুলো কালেকশন, ফ্যান্ডি কালেকশন গুলো খুব আনকমন কালার।
এগুলো কিরকম পড়ে গো?
এগুলো বাইশশো করে, এগুলো আঠারোশো করে, উইথ ডিসকাউন্ট।
আচ্ছা,
তোমরা আসলে ডিসকাউন্ট হয়ে যাবে।
আসলে পরে ডিসকাউন্ট পাবেন, অবশ্যই আসবেন।
মানে কালার গুলো খুব ক্লাসে এসেছে,
ক্লাসি কালার না, কালার গুলো সত্যিই সুন্দর সুন্দর কালার।
খুব সুন্দর গুলো। এই হোয়াইটটা তো আর বলে লাভ নেই,
হোয়াইটটা একটু দেখাও, হোয়াইট মেরুন সবকিছু আছে। একটু খুলে দেখাও না প্লাস্টিক থেকে।
ওটা খুলবো না, অ্যাকচুয়ালি হোয়াইট তো হাতটা বেশি লাগলে ময়লা হয়ে যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে, এই যে এই যে দেখো, খুব সুন্দর।
পুরো কাঠদানার ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, প্রাইসটা two two thousand two hundred,
প্রাইসটা বাইশশো আছে, আসলে ডিসকাউন্ট হয়ে যাবে। তার তার উপর গিফটও থাকবে।
বাইশশো টাকা। আরো আসলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর থাউজেন্ডের উপরে কেনাকাটা করলে অবশ্যই আরো ডিসকাউন্ট পাবেন। তো আর দেরি কিসে, তাড়াতাড়ি চলে আসুন। শর্মিলা নিয়ে এসছে আমাকে, thank you so much. এত সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পেলাম এখানটায় এসে। এখানটায় জামদানির কালেকশন দেখছি খুব ভালো। আহ ওই জামদানি গুলো কিরকম পড়ে রেঞ্জটা?
এটা হচ্ছে ফোর হান্ড্রেড, এটা উইথ বিপি আছে, এটা আছে eleven hundred.
ফোর হান্ড্রেড অনলি, বাহ, Eleven hundred blouse piece.
এটা খুবই সুন্দর কাজ করা।
হ্যাঁ,
এটা আছে ফাইভ হান্ড্রেড, এটাও রেড হোয়াইটে আছে।
আচ্ছা,
জামদানি মানে ফোর
এগুলা তো মানে পূজার সময় পরার জন্য একদম। এই শাড়িটা লাল পাড় সাদা শাড়িটা
এটা টুয়েলভ ফিফটি আছে, এটা একদম ইউনিক প্যাটার্ন সিল্কের মধ্যে আছে।
একটু খুলে দেখান না প্লাস্টিক থেকে, মানে পূজার জন্য। এটা একটা ব্লাউজ দেখতে পাচ্ছি, যা সুন্দর ব্লাউজ। এটা সাইজটা কত?
এটা থার্টি সিক্স অব্দি আসবে, থার্টি সিক্স অব্দি আসবে।
হ্যাঁ, থার্টি সিক্স অব্দি আসবে। এটার প্রাইসটা কত গো?
ফোর হান্ড্রেড আছে,
ফোর হান্ড্রেড। বাহ, দুর্দান্ত কালেকশন। আর এই শাড়িটা
এটা খুব সুন্দর
পূজার জন্য একদম
একদম, মানে খুবই সুন্দর।
পুরোটা গর্জিয়াস। বাহ,
এটা টুয়েলভ ফিফটি টাকা
টুয়েলভ ফিফটি। আর ডিসকাউন্ট নেই? আর কিছু ডিসকাউন্ট দিয়ে টুয়েলভ ফিফটি।
ডিসকাউন্ট দিয়ে টুয়েলভ ফিফটি, ফিফটিন হান্ড্রেড আছে।
খুব সুন্দর, কাপড়টাও ভালো।
পুরো ময়ূরটা তো আমাদের মানে সবাই শুভই মনে করে, যার জন্য ময়ূরের ইয়েটা এনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো পুরো উইভিং এ আছে, এই যে ময়ূরের ইয়েটা যেটা আছে পাটটা একদম ইন্টারলক করা আছে, এই যে দেখেন ইন্টারলক করা আছে।
ও, ইন্টারলক করা না?
হ্যাঁ, গায়ে ফুটবে না, না।
আর কোনো মানে তোমার গায়ে লাগবে না, কোনো কোনো জুয়েলারিতে ইয়ে হবে না।
শিবানী, এই শাড়িটা কিরম হয়েছে রে?
যা সুন্দর শাড়ি। সাথে এসেছি আমরা দুজন একসাথে এসেছি, যে শর্মিলা বণিক। আহ খুব সুন্দর একটা শাড়িও পছন্দ করেছে, দারুণ মান লাগছে রে। ওয়াও,
খুব ইচ্ছে ছিল এরকম মণিপুরি হ্যান্ডলুম একটা পরার, পেয়ে গেছি।
হ্যাঁ, মণিপুরি হ্যান্ডলুম না? বাহ, কত প্রাইসটা কত
বলবো না, পরে বলবো।
বল?
এটার প্রাইস সিক্স ফিফটি।
সত্যি
সিক্স ফিফটি সেভেন হান্ড্রেড
করে দিলাম।
সেভেন হান্ড্রেড? না না, আমাদের জন্য ডিসকাউন্ট।
ডিসকাউন্টের উপরে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
খুব সুন্দর শাড়িটা, সত্যি দারুণ। তো এইভাবে আপনারা আসুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানটায় আছে।
অনেক আছে। এই যে আরেকটা এটা আরেকটা সুন্দর,
ব্লাউজটা দেখাও তো। বাহ, দারুণ কালেকশন। এই যে ব্লাউজটা কত?
এটা ফোর হান্ড্রেড আছে।
Four hundred.
হ্যাঁ, এটা আরেকটা হোয়াইটে আছে, এটাও ফোর হান্ড্রেডই আছে।
খুব সুন্দর সুন্দর কালেকশন। আপনারা আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন হাইলাকান্দি রোড।
এই যে আরেকটা আছে হোয়াইটে,
বাও, আর অন্য কালারের আছে এগুলোর মধ্যে? অন্য কালারেরও আছে না?
রেড আছে, ওয়াইন আছে, মেরুন আছে, সব আছে। এই যে রেড একটা দেখিয়ে দেবো,
বাহ বাহ। তো সাইজ কিরকম আছে? সব size
thirty six up to forty পর্যন্ত আছে।
থার্টি থেকে বা থার্টি টু থেকে?
হ্যাঁ, থার্টি টু থেকে,
থার্টি টু থেকে থার্টি সিক্স অব্দি না? আচ্ছা, আপনারা যার যার সাইজটা খুব সুন্দর।
আচ্ছা, কিরকম হয়েছে শাড়িটা?
আমার বন্ধু নিয়ে নিয়েছে এই শাড়িটা।
এই শাড়িটা
Thank you so much.
Up to forty
আর
দেখে না,
অব্দি আছে।
দেখে না, আমার বন্ধু নিয়ে নিয়েছে, আমিও একটা নেবো ভাবছি।
বাড়িতে পুজো হয় তো, তাই এইসব শাড়ি ভীষণ প্রয়োজন হয়, তো এটা আমি নিয়ে নিলাম।
প্রয়োজন, প্রয়োজন, সত্যি প্রয়োজন।
আর আমারও খুব পছন্দের এটা শাড়িটা, মণিপুরি হ্যান্ডলুম, তো আমি এটাই পছন্দ করে নিলাম।
হ্যাঁ, আহ
এখন কমফোর্টেবল প্রাইস। তো কেমন লাগলো তোমরা বলবে।
খুব সুন্দর, আমার চোখে তো খুবই সুন্দর লাগছে, দর্শকদেরও ভালোই লাগবে।
হুম,
তো ফোরটি পর্যন্ত সিল্ক নাকি এগুলা?
এই ব্লাউজ গুলো আছে ফোর্টি পর্যন্ত সব। না, এটা গিচাতে আছে।
ঘিচা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গিচাতে
ওই একটা ব্লাউজ দেখছিলাম না ওখানে, ওই ওখানে এই মাত্র একটা ব্লাউজ,
সব সব শাড়ি একদম। ওই যে এইগুলা দেখান, ওই যে হ্যাঁ স্টিচ দুর্গা পূজা, দুর্গা দুর্গা পূজার জন্য
এটা ব্লাউজ পিস আছে তো।
অনলি থ্রি হান্ড্রেড এগুলো।
অনলি থ্রি হান্ড্রেড। এগুলা তো অন্য জায়গায় অনেক দাম।
হ্যাঁ, এগুলো অনলি থ্রি আছে মালাই কটনে আছে, এটা কাপড়টা মালাই কটনে আছে।
কাপড়টা মালাই কটন।
হ্যাঁ, কালার্স অনেক আছে এগুলোতে।
আচ্ছা,
এই যে এটা একটা ডিজাইন দেখালাম দুর্গামুখী, এই আরেকটা ডিজাইন আছে। এই যে এটা আসবে thirty two, maybe thirty two আছে, থার্টি টু এইটা আসবে।
উপর করে দেখান। হ্যাঁ,
দুর্গাপূজার জন্য তো দুর্গামুখের ব্লাউজটা সবাই চায়, তো এই জন্য নিয়ে আসলাম আর কি।
চার, হ্যাঁ একদম
এগুলোর দাম একদম রিজনেবল আছে, অনলি থ্রি হান্ড্রেড করে আছে এগুলো।
থ্রি হান্ড্রেডে আপনারা স্টিচের মধ্যে ঘিচা একদম সফট কাপড়টা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর ব্লাউজ, অনেক ধরনের কাশফুল, দুর্গামা, সব ধরনের, তারপর ফ্যাশনেবল ওই যে ওয়ার্ক করা, স্টোনের ওয়ার্ক করা, খুব সুন্দর সুন্দর এখানটায় কালেকশন।
এরকম আছে এই যে। হ্যাঁ,
আমার তো খুবই ভালো লাগছে। আপনারা যারা যারা দেখছেন আমার এই চ্যানেল থেকে অবশ্যই ভিজিট করুন। আপনার নামটা বলে দিন।
আমার নাম রিঙ্কি পাল আছে, আর দোকান শপ নেম আছে Loknath varieties।
Loknath variety shop, shop name, আর নামটা হচ্ছে রিঙ্কি পাল, শিলচরেরই না?
হ্যাঁ, আমার নাম আছে রিঙ্কি পাল। হ্যাঁ হ্যাঁ, শিলচরের। এটা একটু দেখিয়ে দিই, আমার দোকান আছে আশ্রম রোডের ওইখানে।
কোন জায়গায়? আশ্রম রোডের এখানে।
হ্যাঁ, মেইন রোডে আছে, ন্যাশনাল হাইওয়েতে। এই যে রেড হোয়াইট শাড়িটা দেখুন,
বা আর একটা শাড়ি দেখাও তো একটু,
বেশ সুন্দর, এই জন্য একবার না দেখালে না হয়, যার জন্য।
জামদানি না, না দেখালে না হয়।
হ্যাঁ, এই জন্য
দারুণ শাড়িটা কিন্তু।
খুবই সুন্দর, উইথ ব্লাউজ পিস আছে এগুলো।
কত এটা রেঞ্জটা কত?
এটা ইলেভেন হান্ড্রেড আছে, Only eleven hundred.
Eleven hundred.
এই যে এটার ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস সঙ্গে আছে, অনলি ইলেভেন হান্ড্রেড।
হ্যাঁ, এগুলো সফটের মধ্যে অনেক ভ্যারাইটি আছে যেগুলোতে।
গরমের জন্য কিন্তু খুবই ভালো,
হ্যাঁ, এগুলো কিন্তু সেমি হার্ডে আছে আর কি, পিওর রেশমের মধ্যে আছে এগুলো।
পিওর রেশমের মধ্যে না,
হ্যাঁ, এগুলোর মধ্যে এটা আছে যেমন রেড হোয়াইটে দেখালাম আরেকটা এগুলো যারা উইডো আছে ওরা নেবে।
ভ্যারাইটি কালারও আছে না এগুলোর মধ্যে?
হ্যাঁ, এগুলো সফটের মধ্যে উইথ বিপি আছে এগুলোতে।
সফটের মধ্যে ব্লাউজ পিস সমেত ওয়ান থাউজেন্ড।
এগুলো ওয়ান থাউজেন্ড আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো অল ওভার কাজ আছে।
কাপড়টা একদম
একটু অন্য কালারের মধ্যে দেখালাম, সব রেড হোয়াইট হয়ে যাচ্ছে যার জন্য শুধু রেড হোয়াইট।
সব রেড হোয়াইট, হ্যাঁ সবাই ভাবে পূজার জন্য। সব কালারই আছে, আপনারা পেয়ে যাবেন, সব কালার আছে এখানটায়।
জামদানি কিন্তু ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট আছে,
জামদানি এখানটায় ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট,
সফট আর হার্ড আছে ফোর হান্ড্রেড থেকে।
আর হাইট ফোর হান্ড্রেড থেকে, মানে ভ্যারাইটি কালেকশন আছে এখানটায়, আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কাঁথা স্টিচের শাড়িগুলো কিন্তু খুব ইউনিক আছে।
কাঁথা কাঁথা স্টিচ দুই একটা দেখান তো।
ডিজাইন যে পরবে একজনই পরবে, কারণ ডিজাইন গুলো কপি হয় না।
যে পরবে একজনই পরবে। আর কাঁথা স্টিচ খুব সুন্দর, কালার অনেক কালার পাওয়া যাবে, আর কিন্তু ডিজাইনটা কিন্তু পুরোটা আলাদা। কিরকম লাগছে কমেন্ট করে অবশ্য জানাবেন। আমার চ্যানেলের নাম বলে যারা আসবেন কত ডিসকাউন্ট পাবে বা একটা সুখবর, Shibani Explorer YouTube channel যদি বলে এখানটায় এসে ওয়ান হান্ড্রেড ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো একটা দারুণ সুখবর আপনাদের জন্য, মিস করবেন না, তাড়াতাড়ি আসুন আর নিয়ে যান এই কালেকশন। সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি কালেকশন আছে, একটার পর একটা শাড়ি আছে এখানটায়।
ডিসকাউন্ট দিয়েই রেটটা বলেছি যার জন্য।
একটার পর একটা সুন্দর সুন্দর শাড়ি এখানটায় আছে, আমরা দেখতে পাচ্ছি। একদম এটা কিন্তু সফট এর মধ্যে, কোনো গ্লেজ নেই। এটার দামটা অনেক কম। কাজটা পুরোটা শাড়ির মধ্যে পুরোটা কাজ, অনেক সুন্দর সুন্দর ব্লাউজ পিসও আছে অনেকগুলা। আপনারা আসুন, একবার ভিজিট করুন, দেখে যান, ভালো লাগলে নিয়ে যাবেন, আমার বলাতে কিছু নয়। রিজনেবল প্রাইস একদম, সত্যি ভালো লাগলো আপনার সাথে ইয়ে হয়। আর তো সুযোগটা হাতছাড়া করবেন না, অবশ্যই ভিজিট করুন। হাইলাকান্দি রোড যেটা এক্সিবিশন চলছে এক দুই তিন, এই তিন দিনই চলবে, আর বেশি দিন থাকবে না। তো আপনারা অতি সত্বর আসুন আর নিয়ে যান সুন্দর সুন্দর জিনিস, ইউনিক জিনিস।
শর্মিলা খানের অনেক কালেকশন।
এটা কাঁথা স্টিচ নাকি?
হ্যাঁ, সেমি ব্যাঙ্গালোর সিল্কের উপরে কাঁথা স্টিচ করা।
কাঁথা স্টিচ না? কত রেঞ্জটা এটার?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আঠেরোশো।
আঠারোশো। বাহ দারুণ, খুব সুন্দর। আঠারোশো টাকায় আপনারা পেয়ে যাবেন কাঁথা স্টিচ। একদম সফট কাপড়টা, একদম সফট, খুব সুন্দর। আঠারোশো টাকায় এই কাঁথা স্টিচটা আপনারা পেয়ে যাবেন, দুর্দান্ত কালেকশন।
এই গলার আর নেই, আর থ্রি পিস পাবেন।
ওইটা কি শাড়ি?
এটা শিফনের মধ্যে, গুজরাটি, হ্যাঁ গুজরাটি, গুজরাটি স্টিচ।
শিপনের মধ্যে না? কালারটা খুব সুন্দর, কালারটা গুজরাটি স্টিচ। কিরকম রেঞ্জটা?
মোটামুটি থ্রি থাউজেন্ডের ভেতরে, থ্রি থাউজেন্ডের ভেতরে।
থ্রি থাউজেন্ডের ভেতরে, সুন্দর। আর কি আছে? মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যাবে। আর
রেশম,
ওইটা কি শাড়ি?
কোটা শাড়ি রেশম।
আচ্ছা আচ্ছা, এটার রেঞ্জটা
আঠাশশো নব্বই, দু হাজার আটশোর ভেতরে হবে।
দু হাজার আটশো টাকা। এখানে ব্যাগ, ভ্যারাইটি ব্যাগ
বিভিন্ন রেঞ্জের আছে, ফিফটি আছে, এগুলো ফিফটি, হ্যাঁ এগুলো হান্ড্রেড,
ফিফটি, এগুলা হান্ড্রেড, বাহ
এগুলো হান্ড্রেড।
হান্ড্রেড।
বিভিন্ন রেঞ্জের আছে, ফাইভ হান্ড্রেড আছে, ফোর ফিফটি আছে, থ্রি ফিফটি আছে।
খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। আর রেঞ্জটাও একদম ভালো রেঞ্জ, এটা হান্ড্রেডে আপনারা পেয়ে যাবেন, এটা অনলি ফিফটি। আর এই ধরনের গুলাও আপনারা হান্ড্রেডে পেয়ে যাবেন, অ্যাভেলেবল কালার। আর এগুলা ব্যাগের কালেকশন আছে
এগুলো থ্রি ফিফটি।
থ্রি ফিফটি, দেখি তো একটা থ্রি ফিফটি, সুন্দর। এদিকে দেখতে পাচ্ছি জুয়েলারি, অনেক ধরনের জুয়েলারি, ব্রেসলেট সবকিছু আছে এখানটায়। এটা বাসন, ঠাকুরের বাসন, ড্রেস। কোন জায়গায় বাসা আপনারা?
আমাদের রাধামাধব রোড, রাধামাধব রোড শিলচর।
রাধা মাধব রোড, শিল্পী। আচ্ছা, কতদিন থাকবে এই ইয়েটা?
আজকে আছে, কালকে থাকবে, আর পরশু দিন থাকবে।
এক দুই তিন।
হ্যাঁ।
আচ্ছা, তো এক দুই তিন তারিখ থাকবে এই এক্সিবিশনটা। আপনারা যারা যারা দেখছেন আমার এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই একবার ভিজিট করবেন। ভালো ভালো কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইস।
পাঁচশো সাড়ে পাঁচশো। এগুলা কি কুর্তি সেট শাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি শাড়ি?
হ্যাঁ, শাড়ি, চুড়িদার, থ্রি পিস, মেখলা,
মেকলা, সুন্দর সুন্দর কালেকশন।
বাস্তু আইটেমস আছে, বাস্তু আইটেমস এই যেরকম পাইরাইট।
আচ্ছা, এগুলা কি অরিজিনাল?
হ্যাঁ
অরিজিনাল ব্লাউজ পিস,
হ্যাঁ, এটা কাঁথা স্টিচের থাকবে ব্লাউজ পিসটা, আর এটা এরকম এমব্রয়ডারি করা থাকবে পুরোটাতে।
হ্যাঁ, একদম পাতলা কাপড়টা, খুব সুন্দর,
হ্যাঁ, খাদি কটন যে বলে ওগুলো হ্যান্ডলুমের মধ্যে।
খাদি কটন না?
হ্যাঁ, এগুলো এইট হান্ড্রেড, দুটো নিলে আবার ডিসকাউন্ট আছে।
কত রেঞ্জটা? এইট হান্ড্রেড। আচ্ছা, খুব সুন্দর, একদম গরমের জন্য কমফোর্টেবল, খুব সুন্দর কালারটাও, ব্লাউজ পিসটাও দারুণ। এদিকে আরো শাড়ি সবকিছু আছে। হ্যালো, কি খবর চলছে?
হ্যালো, চলছে মোটামুটি আর কি।
সেল টেল কিরকম যাবে না?
নাইন হান্ড্রেড আছে না, খোলা যাবে আরামসে।
নাইন হান্ড্রেড অনলি, বাহ
একদম মানে অনেক অনেক
দারুণ শাড়িটা, কালার একদম দুর্দান্ত কালারটা। আর ইয়েটা দেখুন, পাড়টা খুব সুন্দর, পাড়টাও খুব সুন্দর, আর কালারটা খুবই পছন্দ হয়েছে আমার।
একদম ইউনিক। এগুলো কি হবে মানে কোনোদিনও পুরোনো হওয়ার না, কারণ কাজ করা থাকলে কাজগুলো একটু পুরোনো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একদম এক কালারের মধ্যে খুব সুন্দর শাড়িটা।
এটা প্লেন আছে যেহেতু কোনোদিন পুরোনো হবে না।
আপনারা কমেন্ট করুন তো আমি নেবো কি নেবো না, আর যদি আমি রেখে যাই আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আরো পাবেন এ ধরনের মাত্র নাইন হান্ড্রেডে আপনারা পেয়ে যাবেন ইউনিক কালেকশন। আর এক কালারের শাড়ি আমার বরাবরেরই পছন্দ, আর পাড়টাও খুব সুন্দর। Thank you. আমার তো খুবই পছন্দ হয়েছে, আপনাদের কিরকম লাগছে অবশ্যই জানাবেন। খুব সুন্দর, একদম সফট শাড়িটা, একদম সফট, একদম গ্লেজ নেই, কিন্তু একদম সফট শাড়িটা, ম্যাট ফিনিশিং এর মতো লাগছে, খুব সুন্দর।
এগুলোতে কালার আছে অনেক, আরো চারটা কালার আছে।
কালার আছে না? আফটার ডিসকাউন্ট এটা আপনারা, আফটার ডিসকাউন্ট আপনারা এটা ফিফটিন হান্ড্রেড ফিফটি না, ফিফটিন হান্ড্রেড ফিফটিতে পেয়ে যাবেন। এত সুন্দর একটা শাড়ি। এদিকে হচ্ছে খাওয়ার আইটেম, আহ যারা পিঠে পুলি ভালো পায় অনেক কিছু আছে। দিদি কি কি আছে গো? কচুরি,
দই বড়া আছে, কচুরি, কাজুর বরফি, কাজুর বরফি, চানার পিঠা, চানার পিঠা,
চানার পিঠা, আচ্ছা,
তারপরে তালের বড়া, ক্ষীরের পাটিসাপটা, হ্যাঁ, কাজুর বরফি।
তালের বড়া, ক্ষীরের পাটিসাপটা। আমি দেখাতে দেখাতে একজন নিয়ে যাচ্ছেন কাজুর বরফি খাবেন। এই যে এদিকেও আছে অনেক কিছু।
এটা কি গো?
হোমমেড চকলেটস গুলো, এটা বাটার স্কচ, এটা হলো গিয়ে তোমার কাজু চকলেট, আর এটা হলো গিয়ে তোমার ডার্ক চকলেট, আর এটা হলো তোমার পান ফ্লেভার চকলেট।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ওইটা এটা কিরকম গিফট আইটেম অর্ডার গিফটে করা যাবে না?
হ্যাঁ, এটা গিফট করা যাবে।
গিফট করা যাবে।
হ্যাঁ, এটা হান্ড্রেড, এগুলো এগুলো হান্ড্রেড, বাটারস্কচটা সেভেন্টি, আর পান চকলেটে টোয়েন্টি।
কিরকম প্রাইসটা? হান্ড্রেড। হ্যাঁ, সেভেন্টি। খুব সুন্দর প্যাকিং গুলা, একদম ইউনিক। এখানটা জুয়েলারি অনেক ধরনের, ওয়াও কালেকশন, নাইস কালেকশন। এখানটায় অনেক ধরনের জুয়েলারি আপনারা পেয়ে যাবেন।
শাখাও পাবে, অরিজিনাল শাখা, অরিজিনাল।
অরিজিনাল শাখা। আচ্ছা,
এগুলো সব anti tarnish jewellery, one year colour guarantee থাকবে। এখানে ইয়াররিংস পাবে সব ফিফটি করে, সব ফিফটি।
সব ফিফটি করে,
এখানে ওই র্যাকটায় সব ফিফটি করে ইয়াররিংস।
ফিফটি করে ইয়ার।
এই যে ইয়াররিংস, যে কোনোটা নাও ফিফটি।
আচ্ছা আচ্ছা, এগুলা
তারপর এখানে অ্যান্টি টার্নিশ, এগুলো অ্যান্টি টার্নিশেরই ব্রেসলেট, বাট এগুলো ফাইভ মান্থস এরকম গ্যারান্টি। আর এগুলোতে one year guarantee, এগুলোতে ওয়ান ইয়ার।
one year guarantee. Price
এগুলো four hundred to four fifty range, regular use করো, ইভেন স্নানের সময় না খুললে হবে। তারপর এডি জুয়েলারি পেয়ে যাবে ভ্যারাইটিস, এগুলো রেঞ্জ থাকবে এইট হান্ড্রেড থেকে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড অব্দি। এগুলো সব আমেরিকান ডায়মন্ড অরিজিনাল, বাট সবাই এডি লাগায় না বা অনেকে এডি নিয়ে রেখে দেয়, আর এটা একটু কস্টলি এসে যায়, তাই সবাই এফোর্ডও করতে পারে না। তো তার জন্য ওটার ওইটার মতনই রেপ্লিকা পেয়ে যাবে। ওই যে এগুলো three fifty, three hundred, four fifty এরকম রেঞ্জে পেয়ে যাবে, অলমোস্ট লাইক এডি। তারপর ওয়েস্টার্ন জুয়েলারি তো অনেক আছে, দেখতে পারো। এগুলো সব অ্যান্টিক কালেকশন।
এটা এটার রেঞ্জটা?
এইটা ফাইভ ফিফটি। এই যে একটা পিস দেখতে পারো,
হ্যাঁ,
ইন্ডো ওয়েস্টার্ন টাইপ,
আর ব্ল্যাকটা
ব্ল্যাকটা এটা অরিজিনাল ব্রাসের উপরে ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ,
এইটা
এইটাও ফাইভ ফিফটি। ডিসকাউন্ট পেয়ে যাবে অবশ্যই, আসলে তো ডিসকাউন্ট পাবেই।
ডিসকাউন্ট থাকবে না তো? অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনারা আসুন, অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন নিয়ে যেতে পারবেন, অনেক কিছু আছে এখানটায়। Thank you. খুব সুন্দর একটা গলার সেট পেলাম, অনলি ফাইভ হান্ড্রেড। আর সাথে আছে এই যে ইয়াররিংটা, এটা হচ্ছে ইয়াররিং। আমার কানের মধ্যে অনেক বড়, এর জন্য লাগা লাগালাম না, বাট অনেক সুন্দর ইয়াররিংটা। ইউনিক কালেকশন যেগুলো আমরা দোকানের মধ্যে পাই না, এগুলো এখানটায় এসে পেলাম। তো এটাই আমার পছন্দ হলো। আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর সুন্দর আছে। আরো একটা দেখি এখানটায়, আরো একটা সুন্দর এখানটায় আছে, একটু খুলে দাও না গো। এই যে আরো একটা তো আসুন, এটা সিঙ্গল সিঙ্গল পিস, খুব তাড়াতাড়ি, আমার তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর মাত্র থাকবে তিন দিন, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ। আপনারা আসুন, যারা যারা আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ভিজিট করুন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে একটা ময়ূরের মধ্যে কালেকশনটা অনেক সুন্দর। এটার প্রাইসটা টুয়েলভ হান্ড্রেড না?
ডিসকাউন্ট অবশ্যই থাকবে, এটা আসলে।
ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আমার চ্যানেলের নাম বললে আরো ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো এই সুযোগটা হাতছাড়া করবেন না, অবশ্যই ভিজিট করুন তাড়াতাড়ি। এখানে সব হ্যান্ডমেড, এই যে মিরর ওয়ার্ক না, এগুলা হ্যান্ডমেড, হ্যাঁ, মান্ডালা আর্ট। ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা এগুলো করে নিয়ে এসছে, খুব সুন্দর।
আমার এখানে সব ক্রোশেটের জিনিস আছে, আমার এখানে সব ক্রোশেটের জিনিস আছে।
হ্যাঁ,
তো আমি চাইবো তোমরা সবাই আসো, এসে দেখে যাও। এখানে সব ইয়াররিংস আছে, এখানে ক্যান্ডেলস আছে, এখানে ফ্লাওয়ার্স আছে। তো প্লিজ do visit আস.
তো আসুন আপনারা আর দেখে যান। এই যে আগে একজনের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম, ওনার সব হ্যান্ডমেড নেলস আর্ট। এই যে সুন্দরী মহিলা, আহ সুন্দর সুন্দর কালেকশন, এগুলা সব আপনারা পূজার সময় করতে পারবেন।
এটা একটা
অনেক কিছু আছে এখানটায়, খুব সুন্দর। তো আপনারা আসুন, অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। কিছু বলবেন আপনি আসার জন্য?
হ্যাঁ নিশ্চয়ই, আরো দুদিন আছি, কালকে আর পরশু। ভালো লাগবে, এসে ঘুরে যাও, অন্তত ভালো লাগবে সবার।
অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, এখানটায় দেখছি panjabi collection, cotton cotton panjabi, কটনের সবকিছু, sari, blouse, shirt, cotton shirt.
Shirt, cotton shirt,
Price গুলো কিরকম দিদি?
এটা ফাইভ হান্ড্রেড করে, ফাইভ হান্ড্রেড করে।
ফাইভ হান্ড্রেড।
এগুলো পাঞ্জাবি,
হ্যাঁ, আর এই শাড়িটা, অ্যাপ্লিকের শাড়িটা,
পাঞ্জাবি আছে।
এটা কি স্টিচ? এটা কি স্টিচ?
হ্যাঁ, স্টিচ, পুরোটা স্টিচ।
ও, এটা প্রাইসটা
এটা সিক্সটিন
সিক্সটিন। আচ্ছা, খুব সুন্দর।
পুরোটা আছে, এই যে এখানে আছে
আর সিঙ্গল সিঙ্গল পিস না?
Single single.
Single single. আর শাড়িটা কি বের করেছিলেন? শাড়িটা
এই যে
অ্যাপ্লিকের কাজ করা।
এটা এপ্লিক এবং বুলিয়ান স্টিচ আছে এটার মধ্যে, আজরাক আর ইয়ে
আচ্ছা, খুব সুন্দর।
Thousand fifty.
Two thousand fifty.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই যে একটা দেখতে পাচ্ছি এখানটায়, ওই যে গামছা, ওইটা শাড়িটা কিনা
সব এক একা হয়ে যাচ্ছে। এটা আছে, এটা এইট হান্ড্রেড আছে, অনলি এইট হান্ড্রেড।
এইট হান্ড্রেড না? গামছার মধ্যে যে আমরা বাঙালিরা অনেক অকেশনালি পরে শাড়িটা,
আঁচলটা যাবে এটা
এই যে এটার প্রাইসটা eight hundred, Eight hundred, সাথে ব্লাউজ।
eight hundred. ব্লাউজ নিতে চায় এর সাথে ব্লাউজও পেয়ে যাবেন, ব্লাউজ পেয়ে যাবেন।
হ্যাঁ, ব্লাউজটা কিরকম?
এগুলো থ্রি থ্রি ফিফটি করে।
Three fifty. তো সবকিছু মিলিয়ে সত্যি খুব সুন্দর।
এটা আরেকটা দেখাই,
Glass work, stitch, stitch.
হ্যাঁ, glass work, pure glass work. হ্যাঁ, আর এটা হচ্ছে গুজরাটি স্টিল, এটা টুয়েলভ হান্ড্রেড।
আচ্ছা, প্রাইসটা টুয়েলভ হান্ড্রেড। আচ্ছা, ভ্যারাইটি কালার পাওয়া যাবে। আরো আছে হোয়াইট হোয়াইট দেখতে পাচ্ছি এখানটায়।
এই আরেকটা কালার আছে,
আর সাইজ কিরকম?
গুজরাটি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। মিমিস ক্রিয়েশন থেকে একটা ইয়েলো কালারের শাড়ি আমার খুব পছন্দ হয়েছে। আমার বান্ধবী শর্মিলা নিতে ছিল কিন্তু ও নেয়নি। আর শাড়িটার দাম মাত্র six hundred, only six hundred দেখে আমি এটা নিয়ে নিলাম। পূজার সময় দিনের বেলা পরা যাবে, একদম লাইট পাতলা, খুব ভালো লাগছে। আপনারা কমেন্ট করে বলুন কিরকম লাগছে। সুন্দর ভদ্রমহিলা কেনাকাটা করছেন, কিরকম লাগছে আজকে?
খুব ভালো লাগছে, ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন
আমি বলি এক্সিবিশন শুনলেই আমি দৌড়ে যাই,
তো। হ্যাঁ, এগুলা তো আমরা সচরাচর পাওয়া যায় না আমাদের, তো একটু ভ্যারাইটি।
পাওয়া যায় না। হাতের তৈরি জিনিসগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ ওইটাই। আহ তো এবার জিজ্ঞেস করে নেব।
সুভাষনগর আমার হাউস নেম রূপকথা, আর আমি ডক্টর দেবারতী চন্দ্র ভট্টাচার্য।
বাহ,
এইগুলি সবই হাতে বানানো এবং এটা হচ্ছে বাঁশের তৈরি, এইগুলো হচ্ছে বাঁশ দিয়ে তৈরি। এইগুলো তো স্টিচ, যে স্টিচগুলো হয় স্টিচের তৈরি।
স্টিচ না এটা?
হ্যাঁ,
এটা বাঁশের গলার না?
বাঁশ বাঁশ এটা হচ্ছে ব্রাসের, হ্যান্ডমেড ব্রাস।
এটা দুর্গা মূর্তি যেহেতু আমাদের
হুম,
সবকিছু এখানটায় হ্যান্ডমেড। খুব সুন্দর সুন্দর কালেকশন, সবগুলা হ্যান্ডমেড। এটা কি হ্যান্ডমেড দিদি? একবার দেখাবেন গলারটা? বা দারুণ তো, খুব সুন্দর, ইউনিক একদম। আর এটা খুব পছন্দ হয়েছে আমার কিন্তু সত্যি।
হ্যাঁ, আমারও পছন্দ হয়েছে, ভালো হেভি আছে, হেভি ড্রেসের সাথে যাবে,
হেভি না? হ্যাঁ,
ভালো লাগছে। এ পেঁচিয়ে গেল।
কালারটা সুন্দর। বাহ, আপনাকেও দারুণ লাগছে। হ্যাঁ,
পেন্টিং এর যে মেটেরিয়ালটা ইউজ হয়, এই যে ব্লক করেছি, এই যে মেটেরিয়ালটা যেটাতে ইউজ করা হয়, chemical, not material, it's chemical, ওই কেমিক্যাল দিয়ে এটা করা
ও ও ও আচ্ছা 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 আচ্ছা, বুঝেছি। আচ্ছা, তো হ্যান্ডমেড।
হ্যান্ডমেড।
তো এখানটায় পাঞ্জাবি, অনেক কিছু, শাড়ি, শাখা পলা, চুড়ি অনেকগুলা।
এই যে এইগুলো হ্যান্ডমেড।
দাদাও এসছেন, কি নেবেন দাদা? দেখ দেখতে এসছেন। এখানে আরো একজন, আপনার নামটা?
আমার Chumki Ghosh, C A collection, C A collection,
Chumki Ghosh. আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জায়গায় আপনার ইয়ে?
Shoppers স্টপের অপোজিটে আমার বুটিক।
শপ হোয়াটসঅ্যাপের অপোজিট। কি কি আছে আপনার এখানটায়?
আমার ফ্যান্সি ডিজাইনার পিস আছে, সিল্ক আইটেম আছে, কটন আছে, এভরিথিং আছে, সালোয়ার আছে।
তো
তো এটাই ছিল আজকের আমার এক্সিবিশন থেকে প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু ভিজিট করবেন, সেটা হচ্ছে হাইলাকান্দি রোড মাতৃভবন, বিবাহ ভবন যেটা ঠিক নিচে। আর এক দুই তিন এই তিন দিনেই আছে ইউনিক কালেকশন, আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিজিট করুন, সুন্দর সুন্দর।
সব মেয়েদের উদ্দেশ্যে বলছি, এখানে আসো, দেখে যাও, কিনে যাও, আর বাড়িতে গিয়ে পরে যাও, আর দুর্গাপূজা নাচে যাও।
তো মানে আমি বলে এসেছিলাম কিছু নেব না, কিন্তু এসে আর লোভ সামলাতে পারিনি, তো কিছুটা তো নেওয়া লাগে। তো এভাবে আপনারাও আসুন, দেখে যান, অবশ্যই ভালো লাগলে নিয়ে যাবেন। আর ভিজিট করুন, ভিজিট করতে তো কোনো কিছু লাগবে না, ভিজিট করুন। ফিরছি ফিরছি আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছে।
অবশ্যই।
আজকের জন্য টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।